আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বামীর ছায়া গল্পের শেষ পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। প্রায় এক মাস হতে চলল, নীরা ঠিক করে কথা পর্যন্ত বলে না। আসলে এত বড় রিস্ক ও মানতে পারেনি। কথাটা বলে সায়ন মাথা নিচু করে নেয়। সবাই অসহায় জানাতার মতে সায়নের দিকে তাকিয়ে আছে। এদিকে নীরার মা তো নীরা ধরে কেঁদে চলছে, তবে তাতে নীরার কোনো হেলদোল নেই, সে চির নীরব। অনু ঘটনার কিছু না বুঝে সায়নকে প্রশ্ন করে বসে, কিসের অ্যাক্সিডেন্ট? আর এমন কেন অ্যাক্সিডেন্টের কথা তো তোমরা বলনি আমাদের? সায়ন একটা বড় নিঃশ্বাস নিয়ে আবার বলতে শুরু করে, আমাদের এখান থেকে যাওয়ার কারণ হয়তো তুমি জানো, তবে সবচেয়ে অতীত ইতিহাস তুলে তোমাকে অপ্রস্তুত করতে চাই না। কিছুক্ষণ চুপ থেকে অনু, আমি ওইখানে গিয়ে নিজেকে প্রস্তুত করেছিলাম নীরার জন্য। সব তো ঠিকই ছিল, বেশ চলছিল আমাদের টুনাটুনির সংসার। একদিন হুট করে নীরা আমাকে বলল, আমাদের টুনাটুনির সংসারে নতুন কেউ আসছে, আমি বাবা হব। ব্যাস, ভালো থাকার জন্য আর কি চাই। কিন্তু এটুকু বলে সায়ন থেমে গেল। গাল বেয়ে দুফোঁটা পানি মেঝেতে পড়ল, গলা ধরে আসছে। নীরাকে দেখে তো মনে হচ্ছে না ও প্রেগনেন্ট। তা মানে তুমি যে বললে নীরা নাকি? নীরা তখন 4 মাস, সব বেশ ভালোই চলছিল। আমরা তোমাদের একবার এসে সারপ্রাইজ দিব তাই বলে আর কিছু জানাইনি। কিন্তু সেই দিন আমি ছোট্ট একটা কারণে অ্যাক্সিডেন্ট করি। সেই খবর পেয়ে নীরা ছুটে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায়। আর বেবিটা, নীরা এত বড় ধাক্কা সহ্য করতে পারেনি। বড্ড বেশ এক্সপ্রেশন ছিল বাবুটা নিয়ে, তাই ও মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়ে। আর এরকম অবস্থায় কাউকে জানাতেও পারিনি। এখানে নীরাকে একা সামলাতেও পারছিলাম না। সত্যি বলতে নীরাকে এভাবে আমার খুব কষ্ট হচ্ছে। ব্যাস, আর বলতে হবে না, আমি বুঝে গিয়েছি। আমায় ক্ষমা করে দাও অনু। তুমি আমার কাছে ক্ষমা কেন চাচ্ছ? ক্ষমা চাওয়ার কারণ হয়তো আমাদের অতীত। আমি খুব খারাপ একজন মানুষ, তাই হয়তো এমন শাস্তি পেতে হলো। ক্ষমা করে দাও। নিজের অজান্তেই অনুর গাল বেয়েও কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। একটা সন্তানই তো একজন মায়ের কাছে সবচেয়ে প্রিয় সম্পদ। সেই প্রিয় জিনিসটা পাওয়ার আগে হারিয়ে ফেলার যন্ত্রণা হয়তো বলে বোঝানো যাবে না, তাই কেবল একজন মাই অনুভব করতে পারে। নীরাকে দেখে বোঝা যাচ্ছে বেশ শোকে আছে বেচারি। নিজের সব যেন সায়নের ওপর বেশ চুটপাট করে, তার কারণে এত বড় ঘটনা তাকে জানানো হয়নি কেন? বোনের এত বড় বিপদে ভাই হয়ে পাশে দাঁড়াতে পারল না, এর চেয়ে দুঃখের কি হতে পারে? সায়ন বেশ গুছিয়ে ক্ষমা চেয়েছে তাদের কাছে, তবে নীরার কোনো হেলদোল নেই। এত কিছুর মাঝেও সে শান্ত মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে। হঠাৎই অনুর বিচ্ছেদের মধ্যে একজন ঘুম থেকে উঠে কান্না শুরু করে দেয়, আর একজনের কান্না শব্দে আরেকজন ঘুম ভেঙে গিয়েও সে শুরু করে দেয়। অনু বাচ্চাদের কান্নার শব্দ পেয়ে উঠতে নিলেই নীরা সবাইকে অবাক করে দিয়ে ছোটা লাগায় ভাইয়ের ঘরে, যেন কোনো কিছুই তাকে মোহনীয় করে নিজের দিকে টানছে। অনু নীরার পিছন পিছন ঘরে যায়। ঘরে গিয়ে দেখে নীরা দুটোর মধ্যে একজনকে কুলে তুলে নিয়েছে। অনু গিয়ে আরেকজনকে কুলে নেয়। সেই দিন আর বাচ্চাদের কাছ থেকে নীরাকে এক ফোঁটাও কেউ নড়াতে পারেনি। নীরা বাচ্চাদের ছেড়ে এক পাও কোথাও যায়নি।
অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় নীরা যতদিন সুস্থ না হয় ততদিন নীরাও কোথাও যাবে না, সায়নও এ বাড়িতেই থাকবে। কারণ এদিকে যেমন সে বাচ্চাদের চোখে আড়াল করবে না, তেমন স্বামীকেও কোথাও যেতে দিবে না। আস্তে আস্তে নীরা সুস্থ হয়। অবশ্যই নীরার এই খারাপ সময়ের সমান ভাগ নিয়েছে সায়ন। দেখতে দেখতে বছরখানি গড়িয়ে যায়, ধীর পায়ে কেটে যায় 4টি বসন্ত। নীরার কুলেও ও শূন্য নেই, তার কুলেও সদস্য জন্মালো, ছোট্ট ফুটফুটে একটি ছেলে বাবু, বয়স মাত্র 2 দিন। এদিকে মৌমিতা পূর্ণতাও বেশ খুশি। এত চাওয়ার পরও অবশেষে তাদের ফুপু আম্মুর একটা ভাই পুতুল দিল। এখন এই ভাইকে কে নিবে তা নিয়ে দুজনের মাঝে বেশ বিবাদ চলছে। ওদের ঝগড়া দেখে সায়ন ওদের কুলে তুলে নেয়, আর সেও যে বেশ খুশি। তবে এখন নীরার প্রথম চুমুটা দেয় পূর্ণতার কপালে, তারপর মৌমিতার ওপরে চুম্মু বরাবর থাকে সবার জন্যই। সৌরভ নীরার ছেলে, সেই দিন প্রথম কুলে নিয়েছিল পূর্ণতাকে। এই পূর্ণতা তো তাকে প্রথমবারের জন্য মা হওয়ার অনুভূতি উপহার দিয়েছিল, তাকে কি করে ভোলা যায়। অনেক অন্ধকার কাটিয়ে আজ বেশ সুখে আছে অনু, নির্জন, সায়ন আর নীরা। অনেক পাওয়া না পাওয়ার মাঝে তাদের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো স্বামী, যে তাদের বিপদের দিনে দু হাতে দুই হাত দিয়ে আগলে রেখেছে। এখন বেশ চলছে তাদের টুনাটুনির সংসার। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।